কথায় আছে না, নাচতে না পারলে উঠান বাঁকা। সেমন আমি করি ছাদের চাষ, আবার প্রতিবেশীদের কত রকম কথা। হোক, প্রতিবেশীর কথায় আমি কান দেই না। এই যে একটা কাম কমলা গাছ, কমলাগুলো পাকতেছে। আমি আজকে আত্মীয়র বাসাতে যাব, তাই দেখি আমার ছাদ থেকে কিছু ফলমূল নিয়ে যাই, দেখি আত্মীয়দেরও মাথার জ্বালা হয় নাকি। এই যে আমি বেগুনগুলো ছিঁড়েছি, এগুলো কিন্তু আত্মীয়র বাসায় নিয়ে যাব না, এগুলো আমি বাড়িতে ছোটো মাছ দিয়ে ভাজি করব। আত্মীয়দের জ্বালা হলেও আমার জ্বালা হয়নি, আমি কষ্ট করি, রোদে পানিতে কাজ করি। এই জলপাইগুলো আমি কিন্তু আত্মীয়র বাড়িতে নিয়ে যাব, আত্মীয়দের দেখাবো, ওরা যদি দেখি যদি কিছু করতে পারে। পেয়ারা নেব না, পেয়ারাগুলো এখনও পাকে নাই, পেয়ারা খাওয়া শেষ কয়েকটা গেলে অবত্তরি পেয়ারা মাঝে মাঝে দুই একটা করে হয়েছে, তো এগুলো বাসাতে আমার সবাই খায়, সেরকম নিয়ে মতো পেয়ারা নাই, পেয়ারা নেব না। কামরাঙ্গা কিছু নেই, আত্মীয়দের দেখাবো, দেখো নিজে কিছু একটা করি খাওয়া যায়। এটা চাষ করতে জমি লাগে না, যে কোনো জায়গায় একটা টবের মধ্যে মাটি দিয়ে লাগাইলে হয়ে যায়, যে কোনো ফলমূল শাক সবজি যে কোনো জিনিস। আমার অনেক রকমের সবজি আমার ছাদে আছে, সিম কন বেগুন কন যে কোনো রকমের সবজি, অনেক রকমের সবজি আমার ছাদে আছে। আমি সবটাই নিজে চাষ করি। আমি আজকাল যে কচুর মিষ্টি কচুর ডেরা নিলাম, আমি মাছ দিয়ে ভাজি করব। এই যে কাঁচা মরিচ নিচ্ছি, এগুলি আত্মীয়র বাদ নেবো না, এগুলি আমার নিজের জন্য আমি নিচ্ছি, আত্মীয়দের জন্য নিচ্ছি আমি কিছু ফল। ফল নিয়ে যে আত্মীয়দেরকে দেখাবো যে দেখো কীরকম হয়েছে, দেখি আত্মীয়দেরও মাথা ব্যথা হয় নাকি, এটা দেখার জন্য আজকে আমার ছাদের ফল আমি নিয়ে আমি আত্মীয়র বাড়িতে যাব, দেখি কী করা যায় আর কি নেই। যে মালটাগুলো কত বড় বড় একটাকে মালটার সাইজ, মানে হয় দেখি বিশ্বাস হয় না যে এগুলো মালটা, মনে হয় এগুলো ছোটো মোটো একটা জাম্বুরে জাম্বুরার মতন সাইজ হয়েছে। সবগুলোই শেষ হয়েছে, যে মিষ্টি আমার পরিবারের লোকজনে খেয়ে ফেলেছে। আর কয়েকটা আছে, এগুলো কালার আসার জন্য রাখছি, যে পুরো কালারটা আসুক দেখি কীরকম হয়। কয়েকটা আছে, তো একটা নিলাম, আত্মীয়র বাদে একটা দেখাবো, একটা দেখো। এগুলি আমার ঝিঙ্গা করলা, এই যে করলা গাছে করলা ধরছে, ঝিঙ্গা ঝিঙ্গা তরাই আমার ছাদে এরকম কয়েকটা জাঙ্গি আছে। মানুষ তো ছাদ কয়, আমরা জাঙ্গি কই। আমার কয়েকটা জাঙ্গি আছে, এগুলো সিম লাউ প্রতিটা জিনিসে। কিছু লেবু নেই, কয়েকটা লেবুও নিলাম, এগুলো আমি আত্মীয়র বাসা নিয়ে যাব। প্রতিবেশীর জ্বালা হলে আমার জ্বালা হয় না কেন, আমি যেহেতু নিজে কষ্ট করে সবটাই করি। এই যে কুল গাছ, আমার ছাদে পাঁচটা কুল গাছ আছে, পাঁচটা কুল গাছ কিন্তু তিন ধরনের কুল, দুই চারটে হলো দুই প্রকার দুই প্রকার, আর একটা হলে আর এক প্রকার, পাঁচ প্রকার কুল। পাঁচটাতে এরকম কত কুল ধরছে। তো এগুলো কি আমার খারাপ, আপনারাই বলেন তো? আমি কি এগুলো খারাপ কাজ করছি তাই প্রতিবেশীদের জ্বালা হয়েছে?